পাড়া থেকে। ঠাকুর ওই ঘরে কুজো রাখা আছে জলের, সেই জলের কুজোর দিকে তাকিয়ে দেখলেন জলটাও উথাল পাথাল করছে। ঠাকুর সবাইকে বলছেন, ঘরটা এক্ষুনি ছাড়া লাগে, ফাঁকা করে দেওয়া লাগে। ঠাকুরও নেমে যাচ্ছেন নিচের দিকে, আর সঙ্গে সঙ্গে আরো ভক্তরাও তারাও নিচের দিকে নেমে যাচ্ছে। ঠাকুর দেখছেন যে বড়মা তখন এসে নামেননি। ঠাকুর নিচে চলে এলেন, ভক্তরাও নিচে চলে এসেছেন। ঠাকুর উদ্বিগ্ন হয়ে হাঁ করে উপর দিক তাকিয়ে আছেন। ঠাকুর এবার বলেই ফেললেন, বড় বউ যে নিচে নেমে আসা লাগে, সময়টা আর বেশি বাকি নাই। শ্রী বড়মার কানে গেল কথাটা। শ্রী বড়মা জানালা দিয়ে তাকিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে থাকলেন। ঠাকুর আবার বলছেন, বড় বউ নেমে আসা যে লাগে। পার্শ্বদরাও তাই বলছেন, হ্যাঁ বড়মা নেমে আসুন, ঠাকুর উদ্বিগ্ন হয়ে আছেন আপনাকে দেখে। শ্রী বড়মা ঠাকুরের দিকে অপলক দৃষ্টি তাকিয়ে আছে। চারদিকে হৈ হৈ পড়ে যাচ্ছে, কোথাও কোথাও ফাটল ধরছে বাড়ি ঘরে। বড়মাকে সবাই ডাকছেন, ঠাকুর ডাকছেন, কিন্তু বড়মা ঠাকুরের দিকে অবিচল ভাবে তাকিয়ে রয়েছেন। একটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর একটা সময় প্রকৃতি ঠান্ডা হয়ে গেল, পরিবেশ ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছে একদম পরিবেশটা শান্ত হয়েছে, যার বুঝি কোনো কাঁপাকাঁপিও নেই। এতক্ষণ যেরকম একটা মাটি কাঁপছিল, জলগুলো উছাল পাছাল হচ্ছিল, এখন অনেকটা শান্ত হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর একটু হাসি প্রকাশ করলেন, আর পার্শ্বদরা যারা আরো ভক্তবৃন্দরা আছে তারা এবার উপরে উঠবার জন্য রেডি হচ্ছেন। সেখানে সদাদা বলে একটা দাদা ছিলেন। এই সদাদা ছুটতে গিয়ে বড়মার কাছে চলে গেলেন। বড়মার দিকে হা করে তাকিয়ে আছেন। বড়মা দেখে বলছেন, ও সদা, আজকে আবার আমার দিকে তাকানো কিসের? বড়মার দিকে তাকিয়ে বলছে, মা আপনাকে ঠাকুর এতবার ডাকছে, আমরা এতবার ডাকছি, আপনি একটিবারও নিচে গেলেন না, আপনার একটু ভয় করলো না? বড়মা মুচকি মুচকি হাসছেন। সদাদা বড়মার পায়ে নমস্কার করতে গেছে। বড়মা সরে গিয়ে বলছেন, ও সদা, এই আজকে এত নমস্কারের বহর কেন? সদা বলছেন, বড়মা বিশ্বাস কথাটা শব্দটা আমি শুনেছি, আমিও মানি বিশ্বাসটা, তবে আপনাকে দেখে আজকে কেমন যেন একটু লাগছে। বড়মাকে আবার জিজ্ঞাসা করছেন, বড়মা আপনি নেমে কেন গেলেন না, বলেন না একবার, আপনার একটুও ভয় করলো না? শ্রী শ্রী বড়মা বলছেন, আমি যেখানটা রয়েছিলাম এই ঘরটা তোমার ঠাকুরের অনেকগুলো নথিপত্র রয়েছে, আর এগুলো বাদ দিয়ে আমি যাই কি করে? আমি যদিও বা নিচে যেতাম তাহলে হয়তো এই ঘরটা ভেঙে পড়তে পারতো। যেহেতু আমি এখানটায় দাঁড়িয়ে আছি, আর তোমাদের ঠাকুর আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় এই ঘরটা কখনোই কোনোদিনও ভেঙে পড়তে দিত না।
তখন আবার জিজ্ঞাসা করছেন সদাদা, বড়মা আপনার এতটাই বিশ্বাস ছিল? শ্রী শ্রী বড়মা বলছেন, বিশ্বাস আছে বলেই তো তোমায় বললাম। সদাদা বড়মার পায়ে পড়ে কাঁদতে শুরু করেছেন। বড়মা টেনে তুললেন, বলেন এ কি অবস্থা, কাঁদছ কেন? সদাদা বলছেন, বড়মা বিশ্বাস কথাটা জানতাম তো কিছুক্ষণ আগেই বললাম, তো আপনার প্রতি যে বিশ্বাস, আপনার ঠাকুরের প্রতি যে বিশ্বাস, আপনার চোখে আজকে যে বিশ্বাসের বাতাবরণ আমি দেখলাম, তা দেখে আমার মনের মধ্যে বিশ্বাসটা গাঢ় থেকে গাঢ় থেকে প্রগাঢ় যে হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর পেছন থেকে আসছেন, শ্রী শ্রী বড়মার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন। সবাই দেখছেন, যেন মনে হচ্ছে একটা নতুন বধূ আর নতুন পুত্র, মানে বর বধূর বেশে যেমন স্বামী স্ত্রীরা আসে, ঠিক একে অপরের দিকে চাহনি করে তারা তেমন তাকাচ্ছেন। তাই হলো সেই বিশ্বাস, যে কিনা বিশ্বাসের মধ্য থেকে তিনি ধরেছিলেন যে তিনি জানেন যে ঠাকুর যখন আছেন এই বাড়িটা ভেঙে পড়বে না। শ্রী শ্রী ঠাকুর তার আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আমাদের এক জনৈক দাদা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর বিশ্বাস কথাটার অর্থটা যদি একটু সংক্ষেপে ছোট করে বলেন। শ্রী শ্রী ঠাকুর অনেকক্ষণ চিন্তা করে বলছেন, মণি, নির্ভরতা। দাদাটি তাজ্জব বনে গেল, বলছেন ঠাকুর আমি ছোট করতে বলছিলাম, তবে এক কথা যে আপনি বলবেন সেটা আমার ভাবার বাইরে ছিল। ঠাকুর বলছেন, হ্যাঁ মণি, ওই নির্ভরতা হচ্ছে বিশ্বাসের কারণ। তুমি যার প্রতি যত নির্ভরশীল হবে, যাকে যত নির্ভর করতে পারবে, ততটাই তুমি তাকে বিশ্বাস করতে পারবে। ওই মা বাবারে তুমি যেমন নির্ভর করতে শিখতে শিখতে তুমি বিশ্বাস করতে পারছো, ওই রকমই পরম পিতারও বিশ্বাস করা লাগে। ঠাকুর কিন্তু সেই বলেই দিলেন, নির্ভর করো। আর নির্ভর নির্ভরশীল হতে ওই একটা কীর্তন আছে না, এ কি আনন্দ পরমানন্দ, সে গানেরও কিন্তু একটা লাইন আছে, তুমি নির্ভয় হও, নির্ভর করো আর নির্ভয় হও। তাহলে সে নির্ভরতা, আর এই নির্ভরতা হতে হতেই একটা মানুষের মনে বিশ্বাস জন্মায়। আবার বিশ্বাসটা তখনই সেটা প্রগাঢ় হয়ে যায় আরো তার প্রতি ভালোবাসা থাকলে, তার প্রতি অকাট্য টান থাকলে, তার প্রতি অকাট্য প্রেম থাকলে। শ্রী শ্রী বড়দা উড়িষ্যার এক মন্দিরে বসে আছেন, তা সামনে অনেক কচি কাচারা বসে আছেন। তা শ্রী শ্রী বড়দা ওই ছোট ছোট ছেলে মেয়ের দিকে তাকিয়ে বলছেন, এই তোরা কে কি হতে চাস রে বড় হয়ে? অনেকে অনেক কিছু বলছো ঠিকই, কিন্তু সামনে একটি ছেলে, সে বড়দার দিকে তাকিয়ে খুব উচ্চস্বরে বলে উঠছে, দাদা আমি ইঞ্জিনিয়ার হতে চাই। শ্রী শ্রী বড়দা কোনো হাসছেন না, কোনো কথা বলছেন না। শ্রী শ্রী বড়দা তারপরে বলছেন, আচ্ছা তুই ইঞ্জিনিয়ার হয়ে বড় হয়ে কি করবি? সেটা অনেকক্ষণ চিন্তা করে ফরে বলছে হাত তুলে, আমি আমার মা বাবাকে খাওয়াবো।
আশেপাশের মানুষরা ছেলেটির পিঠের মধ্যে হাত বুলিয়ে দিচ্ছে, বলছেন আজকালকার দিনে তো মা বাবার কথা কোনো ছেলেমেয়েরা ভাবেই না, বড় হয়ে যায়, বিয়ে শাদী করে, তারপর মা বাবাকে ভুলে যায়। আর মা বাবার স্থানটা হয় হয় ফুটপাত না বৃদ্ধাশ্রম। ও আজকালকার দিনে দাঁড়িয়ে ইঞ্জিনিয়ার হয়ে ওর মা বাবাকে খাওয়াতে চাইছে। অনেকে সুখ্যাতি করছে সেটা খুব ভালো ছেলে, বড় হয়ে খুব ভালো হবে, কিন্তু সিসি বর্দা চুপ হয়ে আছেন। সবাই দেখতে পাচ্ছেন বর্দার মুখে কোনো প্রতিক্রিয়া নেই। সবাই বলা বলি করছেন সিসি পিতৃদেব মনে হয় উত্তরটায় পছন্দ করেননি। পিতৃদেবের কানে চলে গেল কথাটা। পিতৃদেব শুনেই বলছেন, ওরে জিগান, ওর মা বাবারে এখন খাওয়ায় ডাকে। সবাই বুঝতে পারলো সিসি বর্দা কেন কি বলতে চাইছেন। বর্দা আবার বলছেন, ওরে জিগান যে ওর মা বাবারে এখন খাওয়ায় ডাকে। তারপরে সিসি বর্দা বলছেন, ওর কওয়া উচিত ছিল ও ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক আর ডাক্তার হোক, ও সবচেয়ে সেবাটা দেবে ঠাকুরকে, ঠাকুর ঠিক করায় দেবে ওর মা বাবারে কত বছর খাওয়াবে। ও তো ইচ্ছা করলে বিদেশে গিয়ে ইঞ্জিনিয়ার হয়ে ওর মা বাবারে দশটা বছর খাওয়াতে পারে, কিন্তু যদি ঠাকুরে খুশি করে, ঠাকুর তো সেই খুশিটায় খুশি হয়ে ওর মা আবার আরো চল্লিশটা বছর খাওয়াইতে পারে। প্রত্যেকটা মানুষ বুঝতে পারলেন শ্রী বর্দা কি ইঙ্গিত করতে চাইছেন। আমরাও বুঝতে পারলাম যে সর্বোচ্চ ভালোবাসাটা তাকে দাও। আমি আমার মাকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, বন্ধুকে ভালোবাসি, আমার কাছের মানুষ, মনের মানুষ, প্রিয় মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, গুরু ভ্রাতা গুরু ভগিনী, যাকে যতটাই ভালোবাসি না কেন সর্বোচ্চ ভালোবাসাটা আমি আমার প্রিয় পরমকে উজাড় করে দেবো। তাই তো বর্তমান আচার্যদেব বলেন যে আমার অবিনের মা জানে যে আমি তাকে ভালোবাসি, আমার অবিনের মা তাও জানে সর্বোচ্চ ভালোবাসাটা আমি আমার ঠাকুরকে ভালোবাসি। অবিন আমার সন্তান, সে জানে যে আমার বাবা আমাকে ভালোবাসে, আবার অবিন এও জানে আমার বাবা সর্বোচ্চ ভালোবাসাটা আমার ঠাকুরকে ভালোবাসে। অর্থাৎ তিনিও বোঝাতে চাইছেন আমার সবচেয়ে ভালোবাসাটা আমি যেন ঠাকুরকে ভালোবাসি। বর্তমান আচার্যদেব ফিলান্থ্রপিতে বসে আছেন। একটি দাদা এসেই ভেতরে ঢুকতে চাইল, সেবকরা তাকে বাধা দিলেন। আচার্যদেব ভেতরে আসতে বলছেন। সে দাদাটি গিয়েই আচার্যদেবের কাছে প্রণাম ঠুকে বলছেন, দাদা আমার সংসারটা পুরো রসাতলে চলে গেল। তারপরেই বলছেন, আমার বউটা সারাদিন কাজকর্ম করে আর ঘরেতে এসে কথা বলতে বলতে গালি গালা চিল্লামিল্লি শুরু করে দেয়, আর ছেলেটা বাইরে বাইরে কাজ করে, যখন ঘরে আসে হাতের কাছে কিছু না পায়, ওই খুঁজতে খুঁজতে বউয়ের সঙ্গে তর্কাতর্কি করতে করতে হাতাহাতি হতে হতে মারধর শুরু হয়ে যায়। আর এসবগুলো দেখে আমার ঘরের ছোট ছোট নাতিপুতিগুলো ওরাও সেই গালাগালিগুলো রপ্ত করেছে, কথা শোনে না, যাকে তাকে মুখ করে, যখন তখন গালিগালাজ করে, সংসারে টেকা দেয়। বলে আবার বলছেন, আসলে ওদের কোনো দোষ না, আমার গিন্নি সারাদিন বাইরে থাকে, রক একটু মেজাজটা কড়া, তাই রাগারাগি করে।
ছেলেটা বাইরে বাইরে কাজ করে, হাতের সামনে কিছু না পেয়ে বৌমারে ধরে পিটিয়ে দেয় মাঝে মধ্যে। আর ছোট ছোট নাতিপুতিরা, ওদের আর কি দোষ, ওরা সেগুলো শুনতে পেয়ে ওরা গালাগাল মুখস্থ করে ফেলেছে। আচার্য শুনে জিজ্ঞাসা করছেন, ও দাদা, আপনি আপনার স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি নাতনিকে খুব ভালোবাসেন তাই না? ওই দাদাটি নিচের দিকে তাকিয়ে সম্মতি জানালো। আচার্য বলছেন, আপনার স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি নাতনিকে ঠিক যতটা এতদিন ভালোবেসেছেন সংসারে থেকে, ঠিক তার অর্ধেকটা যদি আপনি প্রিয় পরমকে ভালোবাসতেন, তাহলে দেখতেন আজকে এই আপনার সংসারটা সুন্দর করে অতিবাহিত আপনি করতে পারতেন, রসাতলে কোনোদিনই যেত না। দাদাটি বুঝতে পারলেন হয়তো। তারপরে এই আচার্য তাকে বলছেন, আপনি আপনাকে খুব ভালোবাসেন তো, আপনি আপনি নিজেকে খুব ভালোবাসবেন, আর নিজেকে ভালোবাসলে আপনার অন্যকে ভালোবাসতে ইচ্ছা করবে। কিন্তু হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, নিজেকে ঠিক ততটাই ভালোবাসবেন যেন সে ভালোবাসাটা পরম পিতাকে ছাপিয়ে না যায়। আচার্য তারপরে বলছেন, আপনি প্রত্যেকটা মানুষকে ভালোবাসবেন, পরিবার পারিপার্শ্বিক সবাইকে ভালোবাসবেন, আপনজন বন্ধু বান্ধব সবাইকে ভালোবাসবেন, কিন্তু খেয়াল থাকে যেন সে ভালোবাসাটা পরম পিতার অধিক না হয়ে যায়। তারপর আবার বলছেন, দাদা আপনি সমস্ত জগৎকে ভালোবাসবেন, জগতের প্রতিটা প্রাণীকে ভালোবাসবেন, কারণ সবাইকে ভালোবাসলে তাদের ভালোবাসাগুলো আপনার কাছে আসবে, আপনি ভালোবাসার অধীশ্বর হয়ে যাবেন। কিন্তু খেয়াল রাখবেন, সারা জগৎকে ভালোবাসবেন ঠিকই, সে ভালোবাসাটা যেন জগৎ পিতাকে ছাপিয়ে না যায়। প্রত্যেকে বুঝতে পারলেন কেন আচার্যদেব এই কথা বলছেন। তাহলে আমরা ঠিক ঠাকুরকে ততটাই ভালোবাসবো যে ভালোবাসাটা আমার অন্যান্যদের চাইতে আমরা যেন সেই শতাংশ হিসেবে তাকে ভালোবাসতে পারি বেশি, কারণ সেই প্রিয় পরমকে ভালোবাসার মধ্য থেকেই আমরা অন্য মানুষগুলোকে ভালোবাসার তুকটা যে আমরা যে পাবো, কারণ সর্বোচ্চ ভালোবাসাটা তাকেই দিতে হবে। তাহলে আমরা ভালোবাসবো কি করে? আমরা তো মুখে বলছি ভালোবাসি ভালোবাসি, ঠাকুরের একটা ফটো ল্যামিনেশন করে বুক পকেটে রেখে দিলাম, মায়ের হয়তো হস্টেলের মধ্যে ঠাকুরের ফটো রেখে দিল, বা ল্যামিনেশন করা ফটোকে সারাদিন জড়িয়ে রাখলাম, তা তো নয় বাবু। আমরা ঠাকুরকে ভালোবাসতে ঠিক ঠিক আমার নিজের মানুষের মতন করতে হবে। আমরা যেমন আমার সন্তানটার প্রতি ভালোবাসি, তাকে যদি আমার ভোর পাঁচটা ওষুধ খাওয়াতে হয়, আমরা পৌনে পাঁচটা থেকে উঠে রেডি হয়ে যাই, তার সুখে দুঃখে আমরা এগিয়ে যাই। আমার মা বাবাকে যেমন আমি ভালোবাসি, আমার স্ত্রী পুত্রকে যেমন ভালোবাসি, তার প্রতিটা কথাকে আমরা মান্যতা দেওয়ার চেষ্টা করি, সঠিক গুণগুলো দেখে আমরা সেগুলো তার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিতে চেষ্টা করি। ঠিক একই রকম ভাবে সেই প্রিয় পরমকে ভালোবাসা মানে অর্থাৎ তার কর্মের মধ্যে ডুবে থাকা, তার যে বলা আইডিওলজি, এবং খাদ্যাভ্যাস, চালচলন আমরা সেগুলো রপ্ত করতে পারি, তাহলে আমরা প্রিয় পরমকে সেই ভালোবাসাটা আমাদের সার্থক হয়ে ওঠে। আর কর্মের মধ্য থেকে সেটা বেশি সার্থক। তাই তোমার ঠাকুর বলেন, doing is the mother of success, করাই পাওয়ার জননী। আবার তিনি বলেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আবার শ্রী শ্রী ঠাকুর তার অনুস্তুতি গ্রন্থে বানিয়ে দিয়েছেন, পাওয়ার দিকে ঝোঁক দিলে তোর করার নেশা টুটবে, আর করার দিকে ঝোঁক দিলে তোর আপনি পাওয়া ফুটবে। তাহলে সে আমরাও এই পাওয়ার দিকে ঝোঁক না দিয়ে আমরা করার মধ্য দিয়ে যাব, আর করার মধ্য দিয়ে দিয়েই আমরা যার জন্য করছি তার প্রতি অকাট্য টান, অকাট্য প্রেম, অকাট্য ভালোবাসা আসবে। তখনই দেখতে পাবো আমার মধ্যে অনুভূতি হবে, তোমার হাসি আমার হাসি, তোমার কান্না আমার কান্না, তোমার সুখ আমার সুখ, তোমার দুঃখ আমার দুঃখ। আর যখন এই জিনিসটা ভক্তের মধ্যে আসবে, আমাদের মধ্যে আসবে, তখনই আমরা বুঝতে পারবো আমরাও ঠাকুরকে ভালোবাসতে শিখতে পারছি। আর তখনই আমরা সেই খাদ্যাভ্যাসটাও পরিবর্তন করবো আস্তে আস্তে। আমরা বাজারে যাচ্ছি, হয়তো আমার সন্তানটা বা ছেলেটা মেয়েটা সে কাটা দেওয়া মাছ খেতে পারে না, বল মাছ আর মাছ আনতে যাচ্ছি। আমার সন্তানটা যে রংটা পছন্দ করে আমি ঘরটাকে সেভাবে আমি পেইন্ট করছি। আমার মা বাবাকে সেবা শুশ্রূষা করার জন্য তারা যেটা ভালোবাসে আমরা সেটা করছি। কিন্তু চিন্তাটা যদি আমি একটুখানি ঘুরিয়ে দিই, আজ আমি কার জন্য, আমি কে, হু এম আই, আমার মা বাবা কোথা থেকে এলো, আমার সন্তানটা কোথা থেকে এলো, এই যে টাকা দিয়ে যার জন্য সংসারের জন্য জিনিসটা কিনছি, টাকাটা দেওয়ার জন্য আসল প্রধান কে মানুষটা আছে। যদি চিন্তা করি আমি যে জিনিসটা বাজার থেকে আজকে কিনতে যাচ্ছিলাম সেই জিনিসটা কি আমি আমার প্রিয় পরমকে ভোগ নিবেদন করতে পারবো তো? যদি এই চিন্তাটা আমাদের মধ্যে আসে, আর আস্তে আস্তে যদি আমার প্রিয় পরমের দেখানো পথেই সে খাদ্যাভ্যাসটা করতে যাই, তাকে ভালোবাসাটা আমার মনে হয় তখনই সার্থকতায় ভরে উঠবে। আর ভালোবাসাটা সার্থকতায় ভরে উঠলে তখনই আমাদের সদ্গুরুর সৎ দীক্ষা নেওয়া সার্থক হয়েছে আমরা বলতে পারবো। তাহলে সেই সার্থক করা, সার্থকতা আর সফলতা, সার্থকতা আর সফলতা আমরা প্রত্যেকটা মানুষ চাই। সফলতা মানে সুন্দর ফল যার, আ গুড রেজাল্ট, আর সার্থক মানে সুন্দর অর্থ যার, আ গুড ওয়ার্ড। তাহলে সফলতা, একটা একটা ছেলে পড়াশোনা করে ভালো রেজাল্ট করলো, সেও বলতে পারে আমি পড়াশোনায় সফল হয়েছি। আমার মা রান্না করছে খুব ভালো, সেও রান্না করে বলতে পারে আমি রান্না করার সফলতা অর্জন করতে পেরেছি। ঠিক একই রকম ভাবে একটা ছিচকে চোর চুরি করেও বলতে পারে আমি চুরি করাতে সফলতা অর্জন করতে পেরেছি। কিন্তু সার্থকতা, সার্থকতাটা কি করে আসবে? ঠাকুর বলেন সার্থকতাটা তখনই আসবে আমার মধ্য থেকে অন্য একটা মানুষ বাঁচা বাড়ার পথ খুঁজে পাবে, বাঁচার তাগিদ খুঁজে পাবে, বাঁচার ইচ্ছা প্রকাশ করবে। ওই পূজনীয় অবিনদার লেখা গান আছে না, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। এই গানটার তিন নম্বর প্যারাগ্রাফে আছে সার্থকতায় উঠবে ভরে মরণ হবে নাশ।
তাহলে সার্থকতায় ভরে উঠলে মৃত্যুটাকে আমার প্রিয় পরম নাশ করে দেন। তখনই যদি আমার মধ্য দিয়ে আরেকটা মানুষ সার্থকতায় লাভ করতে পারে, কি করে? হয়তো আমার বাড়িতে সে আসছে, আমায় দেখছে, সে ঠাকুরকে চেনে না, আমাকে দেখে সে ঠাকুরকে চিনতে পারছে, আর আমিও তার কাছে আমার ঠাকুরকে রিপ্রেজেন্ট করছি। তাহলে আমাকে আগে তার হয়ে উঠতে হবে। ঠাকুরের দেখানো পথে চলে আমার কথাবার্তা, চালচলন, খাদ্যাভ্যাস বা অনুশাসনবাদগুলো মেনে আমি যদি ঠাকুরের দেখানো পথে যাই, সে মানুষটাও দেখে হয়তো ভাববে এদের অন্য যা কিছু না থাক, ঠাকুরকে ধরে সুন্দর করে সংসারটা অতিবাহিত হয়েছে। হয়তো আমরা তার কাছে গেলাম, সেখানে গিয়ে দেখলাম ভাই ভাই ঝগড়া হচ্ছে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো অমিল হয়েছে। আমরা তখনই বলতে যাই যে তুমি আমার ঠাকুরের দীক্ষা নাও, সব ঠিক হবে, সে মানুষটা আমাকে দূর দূর করে বার করে দেবে। আমি তার কাছে গিয়ে বলি, তোমাদের এই হচ্ছে আমার ঠাকুর, জানো তো এইভাবে চলতে বলেছেন। মায়ের প্রতি ঠাকুরের যে ভক্তি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, পিতার প্রতি যে কর্তব্য ঠাকুর আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, শ্বশুর ঘরে গিয়ে মায়েদের কিভাবে চলতে হয় আমার ঠাকুর পুঙ্খানুপুঙ্খানুভাবে বলে গেছেন। সকালে ঘুম থেকে উঠে রাত্রে বিছানায় যাওয়ার প্রাক মুহূর্ত পর্যন্ত তিনি প্রতিটা তুক যেন দিয়ে গেছে। সেগুলো মেনে হয়তো আমাদের বড় গাড়ি বাড়ি নেই, কিন্তু আমরা মহান কিন্তু সুখে কিন্তু আছি। আর সে সুখটা আমরা যখন তার কাছে বলবো, যেন আমার হৃদয়ের মধ্য থেকে, আমার বলার মধ্য থেকে সে অনুভূতিটা আসে যে আমি ঠাকুর ধরে আজকে আমি খুশি। আর খুশি তখনই হওয়া যায় যখন নিঃস্বার্থভাবে তাকে সবকিছু দান করে ঠাকুরের কথাগুলো মেনে চলা যায়। আর নাহলে দেখবেন ওই যজনে অনেক মায়েরা দাদারা আমরা দেখেছি, ওই খালি বলে দেয় ধরেন না ঠাকুর, ঠাকুর ধরলে ভালো হবে, বাড়ি গাড়ি ইত্যাদি, কথাগুলোর ভাব খুব কম। আর যারা ঠাকুর ধরে হয়ে গেছে তারা বলবে you have to do it, যে তুমি এই কাজটাই করো, ঠাকুরকে ধরো, আমরা যেমন ভাবে ভালো হয়েছি তুমিও তেমন ভাবে ভালো হতে হবে। কারণ আমরা ঠাকুরকে ধরে বাঁচতে শিখেছি, বাড়তে শিখেছি, এবং আমার পরিবার পরিজনদের মধ্যেও ঠাকুরকে চালিয়ে দিতে শিখেছি। কারণ আমার ঠাকুর বলছেন তুমি আ সমুদ্র হিমাচল দীক্ষাইতে পারো, তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমার পায়ের তলায় জলাঞ্জলি দিতে পারো, কিন্তু তোমার পরিবার পরিজনের প্রতি যদি আমারে চারা না এলা, তাহলে তোমরা আমার এই যে ফাঁকি দিলে। তাহলে আমরাও শুধু ঠাকুরময় হব না। আমার পারিপার্শ্বিকের মধ্যে যখন ঠাকুরকে ছড়িয়ে দেব, আমার ঘরের কচি কাঁচা নবজাতক যারা নতুন আছে, ছোট ছোট ছেলেমেয়েরা আছে, তাদেরকেও ঠাকুরময় করে তুলবো। তাদেরকেও বোঝাবো যে আমরা মা বা বড়রা আছি, আমরা তো আছি, কিন্তু আমার উপরে ঠাকুর আছে। আজকে ঠাকুর আছে বলেই তুই আছিস। সেই ছেলে মেয়েটাও ঠাকুরের পথে চলতে চলতে হয়তো কোনো একটা দিন আমাকে বলবে তুমি এইরকম ভাবে চলছো, ঠাকুর তো এইভাবে চলতে বলেছে গো। অর্থাৎ আমার মধ্যে যে ভুলটা আছে সেও কিন্তু আমাকে ধরিয়ে দেবে। আর আমার তখন সার্থকতা যে ছোট ছোট ছেলে মেয়েটাও ঠাকুর ধরেছে। এভাবেই চলতে চলতে আমাদের কিন্তু মৃত্যুটা, অকাল মৃত্যু, বাধা বিপত্তি সব কিন্তু প্রিয় পরম কিন্তু সব আমাদের গুলো নিয়ে যান। আমরা সকলেই অবগত আছি, পূজনীয় অবিন দাদা তিনি কলকাতায় ছিলেন প্রায় চোদ্দটা দিন অমরধাম ঠাকুর বাড়িতে। আমার চোখে দেখা একটা ঘটনা বলে আমি সময়টা কাছাকাছি চলে এসে শেষ করব।
তা পূজনীয় অবিনদা আছেন, আমিও সেখানে তিন দিন গিয়েছিলাম। তারা তো দ্রষ্টা পুরুষ, তারা সব জানেন। শ্রী শ্রী ঠাকুর যেমন তার পঞ্চম পুরুষ পূজনীয় অবিনদা, তিনিও জানেন। তা দ্বিতীয় এক দ্বিতীয় দিন, মানে আমার যাওয়া দ্বিতীয় দিন, হয়তো অবিনদা আছেন সেটা চার নম্বর কি পাঁচ নম্বর দিন কিংবা বেশি হবে। তা ওই দর্শন এবং নিবেদনের জন্য, প্রণামের জন্য লাইন পড়ে গেছে। মায়েদের লাইনটা সবচেয়ে বেশি হয়, তিনটে হয়ে যায়, দাদাদের একটা থাকে। তা আমি দাঁড়িয়েছিলাম। তা সে লাইনে দর্শন প্রণাম করার পর আমি সেদিন মানে সেটা আমার দ্বিতীয় দিন ছিল, ভাবলাম আজকে আর বেরোবো না। ঠাকুর বাড়িতে গেলে যেমন বিভিন্ন মানুষ নিবেদন করে, আমি দাঁড়িয়ে শুনি, একটা কোনায় চলে গেলাম। সেবকরা তো বের করে দেওয়ার জন্য ব্যস্ত, কয়েকটা ছেলে ছোট ছোট, তারা আমাদের কাছের মন্দির থেকে তারা গিয়েছে, ছোট ছোট ভাই। আমি বললাম শোন, আমি ওখানটায় গিয়ে দাঁড়ালাম, তাতে কোনো অসুবিধা নেই তো? বলে তুমি মোবাইলটা বার করবে না। আমি বললাম শোন, যদি বার করি আমি আচ্ছা সে অবিনদাকে বলেই ফটো তুলবো, কারণ প্রথম দিন যেদিন কে এসছে আমি তাকে বলে ফটো তুলেছিলাম। যাই হোক, তা দেখলাম একজন হুইল চেয়ার করে এক দাদা আসছে, সে কাঁদছে, রুমালটা দিয়ে চোখটা মুছে দূরে, তার লাইনটা এগিয়ে আসছে, যারা সেবক সিকিউরিটি আছে তারা এগিয়ে নিয়ে এলেন, আহ ব্যারি করে রেখেছিলেন গার্ড দিয়ে যেন সেখানটা মানুষ টপকে না যায়। পূজনীয় অবিনদা সে তো শুভ্র একটা সে চেয়ারের মধ্যে বসছিলেন। সেই যারা সেবকরা আছেন ওই দাদাটিকে হুইল চেয়ার করার সামনে আনলেন। পূজনীয় অবিনদা তার চেয়ার থেকে একটুখানি এগিয়ে গিয়েও সেও দুহাত দিয়ে জয়গুরু বলল। আর এই দাদাটিও আপলক দৃষ্টিতে পূজনীয় অবিনদার দিকে তাকিয়ে জয়গুরু বলল। সেই দাদাটিকে যারা সেবক বা সিকিউরিটি আছে তারা পেছন দিকে নিয়ে চলে গেলেন, মানে আপনি এবার ফিরে যান। অবিনবাবু একটা ছেলেকে ডাকলেন, ডেকে তার কানে কানে কি একটা বেশ কথা বলে দিয়ে বলছেন, ওই যে হুইল চেয়ারে করে যে যাচ্ছে তুমি তাকে একটু সেটা গিয়ে বলে দিয়ে এসো। সেটি সঙ্গে সঙ্গে গিয়ে হুইল চেয়ারের যে বসে আছে দাদাটিকে তার কাছে গিয়ে বলছেন এই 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 কথাগুলো। দাদাটি বিশ্বাস করতে পারছেন না, বলছেন অবিনদা এই কথাটা আমায় বলতে বলেছে? দাদাটি বলছেন হ্যাঁ দাদা, আমাকে অবিনবাবু এই কথাটা আপনাকে বলার জন্য পাঠালো। আবার বলছেন পূজনীয় অবিনদা কি এই কথাটাই বলতে বলেছেন? বলছেন হ্যাঁ বললাম তো, এই কথাটাই আপনাকে বলতে বলেছে। হামাও করে ধরে কেঁদে কেঁদে বলছেন সত্যি কথা বলছো তো দাদা, এই কথাটা বলতে বলছে? বলে আপনি একবার পিছন ঘুরে দেখেন, দাদা আপনাকেই বলতে বলেছে। বলে ঘোরার দরকার নেই। পকেট থেকে একটা খামে ভরা কাগজ বার করলো, বলছে এই খামটার মধ্যে লেখা যা আছে ভেবেছিলাম অবিনদাকে এই ব্যাপারটা নিবেদন করব। খামটার মধ্যে লেখা ছিল, আমি বিকলাঙ্গ, আমি হাঁটতে পারি না, আমার সংসারে আমার মা কাজ করতে পারে না, এমতো অবস্থায় আমি কোনোদিনও ভাবতে পারছি না যে আমি বিবাহ করিতে ইচ্ছা করব, আমার জীবনে কোনো মেয়ে আসবে কিনা সেটা আমি জানি না। তা যদি আপনার আপনার আশীর্বাদ থাকে আমার যেন সংসারটা বিবাহিত জীবনটা ভরে ওঠে।
তা বলছেন আমি এই চিঠিটা নিয়ে এসেছিলাম নিবেদন করবার জন্য, আর অবিনদা আপনাকে দিয়ে বলে পাঠিয়েছে যে ওই দাদাটিকে গিয়ে বলো আপনি বিকলাঙ্গ নন, আপনার ঠাকুরের সন্তান, আপনি স্পেশাল ভাবে আছেন, আপনি রাস্তা দিয়ে চললে প্রত্যেকটা মানুষ আপনাকে আসল নজরে দেখবে, আর কদিন পরেই আপনার একটা বিবাহের সূত্র আসবে, আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। ঠিক এই দাদাটা এই কথাই ওই দাদাটাকে বলছেন। আর ওই দাদাটা পকেট থেকে খামে ভরে চিঠিটা দিচ্ছেন যে আমি এটা বলতে পারলাম না বলে আমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, আর ঠিক সেই সময় তুমি এসে বললে পূজনীয় অবিনদা আমাকে বলছেন আপনাকে চিন্তা করতে না, আপনি বিকলাঙ্গ নয়, আপনি ঠাকুরের অন্যরকম একটা মানুষ, সবাই আপনাকে অন্য চোখে দেখবে এবং কদিন পরে আপনি বিবাহ সূত্রে আবদ্ধ হবেন, সংসারটা সুন্দর করে চলবে। তাহলে এই তো অবিনদা। অনেকে মানুষটা ভাবে ওই মানুষটা জিন্সের প্যান্ট পরে আছে কি আছে, আরে বাবা ধুতি পাঞ্জাবি পরলেই যদি সবকিছু হয়ে যেত, সাদা পোশাকের কদর আজকে সব বাড়তো। ওই চরিত্র বলে বা সুগঠিত মানুষ তৈরি হওয়ার জন্য এত কিছু তৈরি হতো না, ওই স্কুলে গিয়ে পড়াশোনা জানতে হতো না, ওই প্রথমেই ওই ছদিন পরেই বা এক মাস পরেই বা যখন সন্তান জন্ম হয় তখনই ওই শ্বেত শুভ্র বস্ত্র পরে মা বাবারা দিতে পারতো, তোমার সামনে ধুতি পাঞ্জাবি তো পরাই আছে, আর জীবনে তোমার কোনো স্কুলে যেতে হবে না, সৎসঙ্গে যেতে হবে না, সৎ আচার্যকে ধরতে হবে না, সৎগুরুর সান্নিধ্যে যেতে হবে না। তবু আমরা যাই, কারণ তার কাছ থেকে যে আমরা শিখতে পারি। সময় প্রায় দোরগোড়ায়। তাই আসুন আমি আপনি সকলেই সেই প্রিয় পরমের চরণ প্রান্তে যাই, জীবন্ত আচার্যের সান্নিধ্যে নিয়ে প্রিয় পরমকে আমার জীবনের মধ্যে আমরা তার করে তুলি, পরিবেশ পরিজনের মধ্যে তাকে ছড়িয়ে দিয়ে দীপ্ত কণ্ঠে বলি, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ করা। এই সুন্দর সমাজে আমি আপনি সকলেই তার হয়ে উঠি। হিংসা বিদ্বেষ বৈষম্য ভুলে আমার প্রিয় পরমকে প্রতিষ্ঠা করি। একশো সাঁইত্রিশ বছর পেরিয়ে একশো আটত্রিশ বছর ধরে একই নীতি, সেই পঞ্চনীতি, সেই ভালোবাসা, সেই বিশ্বাস আমরা রপ্ত করে আমার প্রিয় পরমকে আমার হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করে পারিপার্শ্বিক মিলে একই সাথে সারা প্রত্যেকটা মানুষ দীপ্ত কণ্ঠে বলে উঠি, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। সময় একদম দোরগোড়ায়। সবাই খুব ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।